Tipsghor আপনাদের স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় তাজা মাছ চেনার কিছু টিপস। চলুন তাজা মাছ কীভাবে চিনতে হয় জেনে নেই। মাছ কিনতে গিয়ে ঠকে আসেননি বা দোকানি পচা মাছ গছিয়ে দেয়নি এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। যতই ফরমালিন বা রং দেওয়া হোক না কেন, টাটকা ও ওষুধমুক্ত মাছ চিনে নেওয়ার জন্য রয়েছে কিছু কৌশল। চলুন জেনে নেই তাজা মাছ চেনার কিছু টিপস। টাটকা মাছের চোখ সবসময় স্বচ্ছ হবে। সময়ের সাথে সাথে এই চোখ ঘোলাটে মৃত হয়ে আসে। যত সময় যায় চোখ তত নিষ্প্রাণ। ফরমালিনে মাছের মাংস পচে না ঠিকই, কিন্তু চোখের জীবন্ত ভাব নষ্ট হওয়া ঠেকানো যায় না। চোখ দেখলেই চিনে নিতে পারবেন তাজা মাছ। টাটকা মাছ কখনো শক্ত হবে না, আবার নরমও হবে না। যদি আঙ্গুল দিয়ে চাপ দিয়ে দেখেন যে মাছ একদম শক্ত, বুঝবেন যে সেটা ফ্রিজে রাখা ছিল। আর যদি আঙ্গুল দিয়েই দেবে যায় তাহলে বুঝবেন মাছের বয়স হয়েছে। তাজা মাছে আপনি আঙ্গুল দিয়ে চাপ দিলে দেবে যাবে, কিন্তু আঙ্গুল সরিয়ে নিলেই জায়গাটা ঠিক হয়ে যাবে। মাছের কানকো দেখাটা টাটকা মাছ চেনার একটা ভালো উপায়। যদিও মাছের কানকোতে এখনও রং মিশিয়ে রাখেন দোকানিরা, তাই শুধু কানকো দেখে মাছ কিনবেন না। জেনে রাখুন, টাটকা মাছের কানকো হবে তাজা রক্তের রঙের এবং পিচ্ছিল স্লাইমি ভাব থাকবে। তাজা মাছের গন্ধ হবে জলের মতো, সামুদ্রিক মাছ হলে সমুদ্রের মতো। শসার গন্ধের সাথেও মিল পেতে পারেন। যে মাছ থেকে বাজে গন্ধ আসবে সেটা নিঃসন্দেহে তাজা মাছ নয়। মাছের রং দেখে তাজা মাছ চেনা যায়। মাছের শরীর রং যদি চকচকে রূপালি বদলে হলদে, লালচে বা অন্য কোনো রঙের আভা দেখা যায়, তাহলে বুঝে নেবেন যে মাছটি তাজা নয়। তাজা মাছ চকচক করবে, সময় যাওয়ার সাথে সাথে চকচকে ভাব একেবারেই ম্লান হয়ে যাবে, তা সে যতই ফরমালিন দেওয়া হোক না কেন। চিংড়ি মাছের ক্ষেত্রে কিন্তু পদ্ধতি ভিন্ন। যদি চিংড়ি মাছের খোসা শক্ত আর ক্রিস্পি থাকে তাহলে মাছ তাজা। যদি খোসা নরম আর নেতিয়ে পড়া হয় তাহলে মাছ ভালো নয়। বাজারে কেটে ভাগা দেওয়া মাছ কিনবেন, ভালো করে লক্ষ্য করুন মাছের আশেপাশে কোনো সাদা বা ফ্যাকাশে রঙের জল আছে কিনা। যদি থাকে বুঝবেন মাছ ভালো নয়। টাটকা মাছের আশেপাশে স্বচ্ছ জল থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।